নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা বোনের চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। অবশ্যই আমার আলোচ্য টপিকস জ্যোতিষ। আজকে আমি কালপুরুষের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশি, এই মেষ রাশির জুন মাস 2025 কীরকম কাটতে চলছে, অর্থাৎ আগামী মাস 2025-এর জুন মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন কাটবে, এই আজকের আলোচ্য টপিকস। আশা করি ভালো লাগবে। প্রথমেই বলি, মেষ রাশির কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেছে, কারণ দ্বাদশে কিন্তু রাশির দ্বাদশে কিন্তু শনি অবস্থান করছে। গত 29শে মার্চ থেকে কিন্তু শনি তার দ্বাদশে অবস্থান করছে। সেই ক্ষেত্রে একটা কথা না বললেই না হয়, শনি সাড়ে সাতি কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে আসে, কারণ গ্রহগুলো যখন গোচর করে তখন তো একটার পর একটা ঘর সে অতিক্রম করে আসছে, আবার যাচ্ছে, এটা চলতেই থাকবে। কারণ আমাদের জীবনে সময়ের চাকা যেমন মানে ঘুরতে থাকে, তেমনি রাশিগুলো ঘুরছে। আর এই যে আমরা ছক বলি, যেটা কালপুরুষের ছক, কালপুরুষ, কালটাকে, কাল হলো সময়, সেই সময়ের পরিপ্রেক্ষিতে আমরা কি আমাদের ভালো মন্দ কখন কি আসবে না আসবে সেটাই কিন্তু আমরা কুণ্ডলী বা বার্থ চার্ট অ্যানালাইসিস করে জানতে পারি কিছুটা আগাম ভবিষ্যৎবাণী। যদিও আমরা নেহাত কম জানি, আমরা অত্যন্ত সাধারণ মানুষ, একটা মহাসমুদ্রের এক মানে নগণ্য থেকে নগণ্য একটা ধূলিকণার থেকেও নগণ্য একটা বাড়ি বিন্দু আমাদের নলেজ। যে যারা সৃষ্টি করেছে এই জ্যোতিষশাস্ত্রের, আমাদের আদি মুনি ঋষিরা যে সূত্রগুলো আবিষ্কার করে গেছেন, সমস্ত ক্রেডিট কিন্তু তাদের প্রাপ্য। All credit goes for them only. যারা আমরা অল্প বিস্তর বার্থ চার্ট অ্যানালাইসিস করি, অর্থাৎ গ্রহ নক্ষত্রের অবস্থান নিয়ে আলোচনা করি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমরা কিছুই জানি না। মহাসমুদ্রের যে একটা একটা বাড়ি বিন্দু, এক ড্রপস ওয়াটারও না। সুতরাং বুঝতেই পারছেন যে কতটা গভীর এই জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ কথার অর্থ যে জ্যোতিযুক্ত ঈশ্বরের আলো। আমরা জীবনের পথে কিন্তু যদি কোনো দিশা না পাই, কোন দিকে যাচ্ছি, কারণ একটা আলো যদি আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে না দেখায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভুলভ্রান্তি বেশি করে আসে। সেখানে জ্যোতিষ মাত্র কিন্তু জ্যোতিষের ভূমিকা তাই। আর আমরা সাধারণ মানুষরা যারা জ্যোতিষ নিয়ে অল্প বিস্তর আগ্রহ প্রকাশ করি, জ্যোতিষ নিয়ে আলোচনা করি, তাদের জ্ঞান কিন্তু অত্যন্ত সীমিত। সুতরাং আমরা 100% পারফেক্ট বলবো সেটা কিন্তু আশা করা মানে কি বলবো, আশা করাই ভুল, কারণ আমরা কিন্তু অত নগণ্য। কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রেডিকশনস মিলে যায়, কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু গভীর ব্যাপার থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু ডিগ্রির ব্যাপার থাকতে পারে। 7th মানে D9 chart, D7 chart, D10 chart, অনেক রকম গভীরতা বিভিন্ন, তার উপরে আবার বিভিন্ন বিভিন্ন পণ্ডিতদের কিন্তু তাদের তাদের মানে মতভেদ আছে তাদের মাঝে, তাদের মধ্যে মানে এক একজন এক একটা দৃষ্টিভঙ্গি থেকে কথা বলছেন, সেক্ষেত্রেও কিন্তু ডিফারেন্স থাকে, তাদের মত পার্থক্য থাকে। সেই সাপেক্ষে 100% জ্যোতিষ কারেক্ট হবে বা আমরা যারা সাধারণ মানুষরা প্রেডিকশনস করছি সেটা কিন্তু আশা করা যায় না। তথাপি আমরা চেষ্টা করি যথাসাধ্য ঠিকঠাক বা প্রেডিকশনস করার। আমরা আপনারা সাধারণ মানুষরা যাতে সঠিক পথে এগোতে পারি, সঠিক উপায় করে জীবনে অনেকটা পথ খুঁজে পেতে পারি, চলার পথ। কারণ আমরা তো অন্ধকারে হাঁটছি, আমরা কিছুই জানি না। এই যে যা বলছিলাম যে মেষ রাশি শনির সাড়ে সাতি, সাড়ে সাতি নিয়ে কিন্তু ভয় পাবার কিছুই নেই। কারণ শনি মানে কি? শনি হলো আমাদের কালপুরুষের ছকে দশম এবং একাদশ ঘরের অধিপতি, কর্মফল দাতা, অর্থাৎ তিনি জাজ। শনির সঙ্গে কিন্তু, শনি কেন, প্রত্যেকটা গ্রহের সঙ্গে কিন্তু আমাদের কারোর ব্যক্তিগত শত্রুতা কিংবা ব্যক্তিগত আমাদের প্রতি আক্রোশ কিংবা প্রতিশোধ স্পৃহা কারোরই কিন্তু নেই। গ্রহরা কিন্তু বাধ্য হন আমাদেরকে সেই ফল দিতে যে কর্ম আমরা করি। সেক্ষেত্রে আমরা আমাদের ভাগ্যকে আমাদেরকে কিন্তু দোষারোপ করে লাভ নাই। আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে যা ভাবছি, যা চিন্তা করছি, আমাদের চিন্তার স্বচ্ছতা, আমাদের কর্মের স্বচ্ছতা কিন্তু আমাদের ভাগ্য নির্ধারণ করে, সেই অনুযায়ী কিন্তু গ্রহগুলো ফলদান করে। সুতরাং যাদের বার্থ চার্টে শনি ভালো অবস্থানে আছেন এবং যাদের স্বচ্ছ চিন্তা, দ্বারা স্বচ্ছ কাজকর্ম, তারা ডিউটিফুল মানুষ, পরিশ্রমী মানুষ, অবশ্যই কিন্তু তারা ভালো ফল পাবেন। এই তাৎক্ষণিক ফল না পেলেও কিন্তু অবশ্যই আমরা কিন্তু ভালো ফল পাবো, কারণ কাউকে কিন্তু মানে কালপুরুষ কাউকে কিন্তু বঞ্চিত করেন না, কিন্তু হতেই পারে না। আমরা কর্মফল ভোগ করব। সেক্ষেত্রে শ্রীকৃষ্ণ বলুন, ভগবান রাম বলুন, বড় বড় মনীষীরা বলুন, সবাই কিন্তু আমরা একই পর্যায়ে আছি, মহাপুরুষরা এবং আমরা সাধারণ মানুষেরা সবাই কিন্তু আমরা কর্মের ফল ভোগ করছি জন্য, পৃথিবীকে কিছু দেওয়ার জন্য আমরা এসেছি। শুধু আমরা স্বার্থপরতা ত্যাগ করে আমাদের কিন্তু নিজের মধ্যে কিন্তু জগতের প্রকাশকে দেখতে হবে, তবে কিন্তু আমাদের জীবনের সার্থকতা তবেই কিন্তু আমরা পাবো শান্তি। প্রকৃত শান্তি যদি আমরা পেতে চাই, অবশ্যই আমাদের নিজেকে ক্রিটিসাইজ করতে হবে, নিজেকে অ্যানালাইসিস করতে হবে, তাহলে কিন্তু আমরা ভুল ভ্রান্তি কম করব, শান্তি পাবো। কারণ সবসময় যে মেটেরিয়াল সাকসেস যে আমাদের জীবনে শান্তি প্রদান করে, সেটা কিন্তু আমরা জীবনের ভুরি ভুরি উদাহরণ আমরা বাস্তব জীবনে দেখে থাকি। যেহেতু মেটেরিয়াল কমফোর্ট ছাড়া আমাদের চলবেও না, কিন্তু সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে আমরা যেন একটা ব্যালেন্স করে চলি, আমরা যেন একটা ভারসাম্য বজায় রাখি উভয়ের মধ্যে, এই ভৌতিক জগৎ এবং স্পিরিচুয়াল জগৎ, ওর মধ্যে একটা ব্যালেন্স। মানে আমরা উন্নতির যতই মানে চরম শিখরে উঠি না কেন, বটবৃক্ষটি যতই বড় হোক না কেন, তার রুটকে ভুলে গেলে কিন্তু হবে না। রুটটা কি? আমাদের আধ্যাত্ম। স্বামী বিবেকানন্দের কথা, আমরা এই যে আধ্যাত্ম ভারতবর্ষের রুট, আমরা যে ভারতীয়, আমরা সনাতন ধর্ম, আমরা বৈদিক ধর্মাবলম্বী, আমাদের রুট কিন্তু, আমাদের বেস, আমাদের ভিত্তি কিন্তু ধর্ম। সুতরাং ধর্মকে সঙ্গে নিয়ে আমরা কর্ম করব, তাতে কিন্তু আমরা সাকসেস এবং শান্তি, জীবনে সুখ এবং শান্তি দুটোই কিন্তু পাবো আশা করি। সুতরাং শনির সাড়ে সাতিতে ঘাবড়ে যাওয়ার কোনো কিছুই নয়, শুধু আমরা কর্মের মধ্যে সাত্ত্বিকতা, স্বচ্ছতা, পবিত্রতা মেনটেন করার চেষ্টা করব। মূল আলোচনায় আসা যাক। অনেক কিছু বলে ফেললাম, ভিডিও অনেক বড় হয়ে যাবে, কি জানি বলতে ইচ্ছা হলো কথাগুলো বলে ফেললাম, কোনো উদ্দেশ্য ছিল না, বা হঠাৎ করে কিন্তু আমি কথাগুলো মুখ দিয়ে এলো বলে ফেললাম। আর আমার দর্শকরাও অনেক বুদ্ধিমান, তারা নিশ্চয়ই এগুলো অনুভব করেন, অ্যানালাইসিস করেন। তো মেষ রাশির অধিপতি বর্তমানে আমরা জানি আগামী 6 জুন কিন্তু চতুর্থ ঘর থেকে কিন্তু পঞ্চমে চলে যাচ্ছে, অর্থাৎ ত্রিকোণ এবং কেন্দ্রীভূত হয়ে কিন্তু রাজযোগের সৃষ্টি করছে। সেক্ষেত্রে বলবো অত্যন্ত একটা গোল্ডেন পিরিয়ড এই জুন মাসটা বলাই যায়, কারণ কেন্দ্র এবং ত্রিকোণ কিন্তু একত্রিত হচ্ছে, অর্থাৎ রাশির অধিপতি মঙ্গল সে কিন্তু নিচস্থ অবস্থায় ছিল এতদিন কর্কটে এবং এখনও আছে। 6 তারিখের পর, আগামী জুনের 6 তারিখের পর সে কিন্তু ঢুকে যাচ্ছে সিংহ রাশিতে, অর্থাৎ আপনার রাশির পঞ্চমে। সেক্ষেত্রে বলবো রাশির অধিপতি পঞ্চমের অবস্থান এবং আমরা জানি মঙ্গলের লিওতে অবস্থান কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করে। সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য বলুন অনেকটা কিন্তু দেখবেন এতদিনের তুলনায় 6 তারিখের পর থেকে ধীরে ধীরে আপনার মানসিক বল এবং শারীরিক বল দুটোই কিন্তু ফিরে পাবেন, আত্মবিশ্বাস ফিরে পাবেন, একটা সেলফ কনফিডেন্স ফিরে পাবেন। কারণ আপনার রাশি লর্ড তো এতদিন নিচস্থ ছিল, ডেবিলেটেড অবস্থায় আপনার ফোর্থ হাউসে ছিল, সেই কারণে মানসিক চঞ্চলতা অনেক দিক দিয়ে কিন্তু অনেক কিছু ট্রাবলসের মধ্যে দিয়ে আপনি আসছিলেন, কিন্তু 6 জুনের পর থেকে দেখবেন অনেক কিছু সমস্যা দূরীভূত হচ্ছে।
সন্তানদের ক্ষেত্রেও কিন্তু অনেক অবস্থা অনেকটা উন্নতি হচ্ছে, যদিও আপনার পঞ্চমে কিন্তু আবার কেতু অবস্থান করছে, মানে মঙ্গলের সঙ্গে কেতুও যুক্ত হচ্ছে। সেক্ষেত্রে কিছু কিছু আপনার সন্তান বলুন, আপনার যে লাভ রিলেশনের ক্ষেত্রে যে আপনি ব্যক্তিটির সঙ্গে প্রেমের জড়িয়ে আছেন তার ক্ষেত্রেও কিন্তু একটা অ্যাঙ্গার ইস্যু যুক্ত হতে পারে। মঙ্গল এবং শনি, মঙ্গল এবং কেতু কিন্তু একসঙ্গে কনজাংশন করছে কোথায়? আপনার পঞ্চম হাউসে। সেই দিকটাও কিন্তু একটা লক্ষ্য রাখার বিষয়। সন্তানের রাস্তাঘাটে চলাফেরা, আপনার প্রেমিক বা প্রেমিকাটির রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা দরকারই জুন মাসে 6 তারিখের পর থেকে, কারণ মঙ্গল কিন্তু একসঙ্গে হচ্ছে। পঞ্চম ঘর আমার বিদ্যা, আমার শিক্ষার ঘর, আমার higher education up to graduation, কিন্তু আমরা পঞ্চম ঘরকে শিক্ষার স্থান হিসাবে ধরি। সেক্ষেত্রে বলবো পঞ্চম ঘরে কেতুর অবস্থানের ফলে অনেক মানুষের যদিও অনেকটা আত্মবিশ্বাস আপনি ফিরে পেলেন, তা সত্ত্বেও কিন্তু একটা অস্থিরতা থাকবে। কারণ কেতু এবং মনের উদাসীনতা, কেতু জানি আমরা the planet of detachment, মানে ডিটাচমেন্ট করে আমাদেরকে যে একটা বৈরাগ্য বলুন, একটা ডিটাচ, একটা দূরত্ব সৃষ্টি করে। সেক্ষেত্রে পড়ার প্রতি একটা আগ্রহ, অনীহা সৃষ্টি হতে পারে, চেঞ্জ হতে পারে। আপনি যেখানে টিউশন নিচ্ছিলেন সেই জায়গা চেঞ্জ করতে পারেন, আপনি স্কুল চেঞ্জ করা হঠাৎ করে কিন্তু সেটা হতে পারে, কোনো স্ট্রিম চেঞ্জ করার ডিসিশন হঠাৎ আপনি নিতে পারেন, কারণ আপনার পঞ্চমে কিন্তু কেতুও থাকছে। কিন্তু রাশির লর্ড যেহেতু ভালো অবস্থায় আছে, সেক্ষেত্রে বলবো নেগেটিভ মানে রেজাল্ট কিন্তু খুব একটা পাবেন না। সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে একই কথা বলবো, আপনি কিন্তু অনেকটা নিজেকে চেঞ্জ করতে পারবেন, অনেকটা ক্রিটিসাইজ, সেলফ ক্রিটিসাইজ, নিজের দোষ ত্রুটিগুলো কিন্তু অ্যানালাইসিস করতে পারবেন এই জুন মাসের 6 তারিখের পর থেকে। তা সত্ত্বেও আপনার মনে হবে আপনার সামনের মানুষটি যতই এফোর্ট দেখ না কেন আপনার সম্পর্কটি মানে সুস্থ হেলদি রাখার জন্য আপনার মন যেন মনে হবে যেন তার তরফ থেকে হয়তো কিছু এফোর্ট কম আছে, কিন্তু বাস্তবে কিন্তু তা নয়। কেতুর অবস্থানের জন্য আপনার এই মানসিক অবস্থার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে চলবেন। এবং মঙ্গল কিন্তু এক জায়গায় হচ্ছে সিংহ রাশিতে, সেক্ষেত্রে কিন্তু একটু রাগ বা এই ধরনের পরিস্থিতি কিন্তু আসতে পারে, মাথা গরম হয়ে যাওয়ার পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। আর ইমিউনিটি পাওয়ার বলবো আগের তুলনায় অনেকটাই ভালো হবে, যেহেতু এবার আপনার রাশি লর্ড নিচস্থ অবস্থায় থেকে এখন একটা ভালো অবস্থায় সে সিংহ রাশিতে থাকছে। তারপর যদি দেখি গেল আপনার শিক্ষা, প্রেম এবং এডুকেশন। এডুকেশনের জন্য বললাম খুব একটা ভালো সময় না, কারণ কেতুর এই অবস্থানের ফলে আপনাকে মানে যারা আপনার গার্জিয়ানরা, যারা স্টুডেন্ট আছো, তাদের প্যারেন্টসরা, তাদের টিচার্সরা যতই তাকে ভালো সাজেশন দেখ না কেন, তারা কিন্তু নিজের মতো একটা কিছু করতে চাইবে, বলবে আমি আমার মতো চলবো, নিজের ডিসিশনে মানে মানে ইয়ে হয়ে থাকতে চাইবে, কথা শুনতে চাইবে না। এই সমস্যাটা কিন্তু থাকছে কেতুর অবস্থানের জন্য। অবশ্যই আপনার বাচ্চাটি যদি মঙ্গল কেতুর অবস্থান ভালো থাকে, রাহু কেতুর অবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু অতটা মানে অসুবিধার সৃষ্টি হবে না, বিপরীত পরিস্থিতির সৃষ্টি হবে না, সেটাই আশা করা যায় যদি আপনার বাচ্চাটি মঙ্গল, কেতু, রাহু ভালো থাকে সেক্ষেত্রে। তারপর শনি কোথায় থাকছে? শনি কিন্তু দশম এবং একাদশ ঘরের অধিপতি হয়ে দ্বাদশে চলে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো আপনার একাদশ ঘরকে কিন্তু বৃহস্পতি অর্থাৎ আপনার 9th Lord এবং 12th Lord কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার একাদশ ঘরকে। সুতরাং আয় উন্নতি ভালোই হবে। তো তথাপি বলবো কিছু একটা যেন অভাব, কারণ বৃহস্পতি আমরা জানি থার্ড হাউস, আপনার থার্ড হাউসে অবস্থান করছে, অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে বৃহস্পতির সঙ্গে কিন্তু বর্তমানে এখানে বুধও থাকছে, ষষ্ঠের ঘরের অধিপতি, সেও কিন্তু আপনার তৃতীয় থাকছে। সুতরাং আপনার থার্ড হাউসটা কোনো একটু এফেক্টেড হচ্ছে এখানে, কিন্তু বৃহস্পতি একটু বলবো ব্যাডলি এফেক্টেড। কিন্তু যদিও মানে এই তৃতীয় ঘরে বসে Jupiter is aspecting his own house, অর্থাৎ আপনার নবম ঘরকে কিন্তু দৃষ্টি দিচ্ছে কে? বৃহস্পতি। এটা কিন্তু আপনার ভাগ্যের ক্ষেত্রে অনেকটা সহায় হবে। তথাপি বলবো বৃহস্পতি থার্ড হাউসের অবস্থান সঙ্গে আপনার ষষ্ঠের অর্থাৎ বুধ, যদিও বুধের সেটা নিজের ঘর, তথাপি বলবো কিছু কিছু লিভার সংক্রান্ত সমস্যা আপনার আসতে পারে, শরীরের চর্বি বৃদ্ধি পাওয়ার সমস্যা আসতে পারে। বৃহস্পতি কিন্তু আমাদের মানে চর্বি বৃদ্ধি করে, কারণ বৃহস্পতি যে জায়গায় বসে আমরা জানি সেটা মানে বৃদ্ধি করে, প্রসারিত করে, সেক্ষেত্রে ওজন বৃদ্ধি পাওয়ার সমস্যা কিন্তু আসতে পারে, আপনার পেটের চর্বি বিশেষ করে বৃদ্ধি হতে পারে, লিভার সংক্রান্ত সমস্যা, সেদিকে কিন্তু প্রয়োজনে মেডিকেল হেল্প নেবেন। যদিও গুরুতর সমস্যা হবে না সেটাই আশা করা যায়, কারণ রাশি লর্ড কিন্তু স্ট্রং পজিশনে আছে এবং ভাগ্য বিড়ম্বনা ও ততটা হবে না, কারণ ভাগ্যেশ অর্থাৎ 9th Lord কিন্তু থার্ডে বসে নবম ঘরে দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু একটা আশার কথা। সেক্ষেত্রে কিন্তু আপনারা শুভ কোনো কাজ এই সময় শুরু করতে পারেন, ওইটাও কিন্তু, কারণ ভাগ্যপতি কিন্তু তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে, না সরি, তৃতীয় পতি তৃতীয় ঘরে বসে আপনার ভাগ্যপতি আপনার ভাগ্যের ঘরকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং ভাগ্য বিড়ম্বনা সেরকম হবে না, সেটা কিন্তু বলাই চলে। আর শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখবেন এদিকটা, সেদিকটা যদি খেয়াল রাখেন সেদিকে তাহলে কিন্তু ভালো। শুক্র, আপনার বিবাহিত জীবনের কথা যদি আলোচনা করি, শুক্র আপনার সেভেন্থ লর্ড, সে কিন্তু আপনার রাশিতে বসে আছে এবং রাশিতে বসে নিজের ঘরকে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতিও কিন্তু আপনার সেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে বলবো বিবাহের জায়গা, দাম্পত্য জীবন কিন্তু অনেকটাই শান্তি আপনি ফিরে পাবেন। সেই ক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু স্টেবিলিটি মেনটেন হবে। স্বামী স্ত্রী মিলে কোনো বড় কাজের জন্য পরামর্শ নেওয়া, কোনো পার্টনারশিপে বিজনেস শুরু করা, কোনো জীবনের বড় ডিসিশন নিতে পারেন এই সময়টি, জুন মাসটি কিন্তু আপনাদের জন্য সেই ডিসিশন কিন্তু আপনাদের ক্ষেত্রে ফ্রুটফুল হবে আশা করতে পারি। কারণ বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে। যদি আপনি ফ্যামিলি প্ল্যানিং করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্ল্যানিং সাকসেসফুল, ফ্রুটফুল হবে, সেটা আশা করা যায়। সপ্তম স্থান কি? আমাদের কিন্তু ব্যবসার স্থান। সেক্ষেত্রে আপনার ব্যবসার ঘরের অধিপতি সেভেন্থ লর্ড, আপনার পার্টনার, আপনার ব্যবসার পার্টনার, সে কিন্তু রাশিতে বসে আছে। সুতরাং আপনাদের মধ্যে কিন্তু অনেক মতবিরোধ যেগুলো ছিল সেগুলো কিন্তু মিটে যাবে। একটা বন্ডিং ইস্যু যেগুলো ক্রিয়েট হয়েছিল সেটা কিন্তু সলভ হবে। আপনাদের মধ্যে কিন্তু বেশ আন্ডারস্ট্যান্ডিংটা বৃদ্ধি পাবে আশা করা যায়। ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন ব্যবসা শুরু করতেই পারেন, কারণ বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম ঘরকে দৃষ্টি দিচ্ছে। এটা কিন্তু অত্যন্ত বড় আশার কথা। সে কিন্তু নাইন্থ লর্ড হয়ে কিন্তু আপনার সপ্তম ঘরকে দৃষ্টি দিচ্ছে। সন্তান এর জন্য প্ল্যানিং করতে, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। নতুন ব্যবসা ক্ষেত্রে শুভ। স্বামী স্ত্রীর মধ্যে আশা করা যায় বন্ডিং অবশ্যই বাড়বে। একে অপরের প্রতি যে একটা সহানুভূতি, একে অপরের প্রতি একে অপরের সুখ দুঃখ শেয়ার করা, এই জিনিসটা কিন্তু বৃদ্ধি পাবে কবে? এই 6 জুনের পর থেকে, সেটা কিন্তু আমরা আশা করতে পারি। আর আরেকটা জিনিস, শনি কিন্তু আপনার দ্বাদশে বসে ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কিছু শত্রু প্রবলেম আসতে পারে, অসুস্থতা কিছু আসতে পারে, তবে সেই দিকটা খুব একটা কোনো মেজর ইস্যু হবে না, কারণ কিন্তু আপনার রাশি লর্ড কিন্তু ভালো পজিশনে আছে, সেটা কিন্তু আশা করা যায়। আর তারপর যদি দেখি আপনার দশম এবং একাদশ ঘরের অধিপতি সে কোথায় চলে গেল? আপনার দ্বাদশ ঘরে, কারণ আপনার শনির সাড়ে সাতি চলছে এবং দ্বাদশ ঘরে কিন্তু মঙ্গল দৃষ্টি দিচ্ছে এবং একাদশ ঘরেও কিন্তু আপনার মঙ্গল দৃষ্টি দিচ্ছে, মঙ্গলকে সপ্তম ঘরের অধিপতি। সুতরাং ব্যবসার ক্ষেত্রে কখনো কখনো একটু মন্দাভাব আসবে, আবার কিন্তু ভালো হবে কাজের জায়গা। দশম ঘর আমরা কর্মস্থান বলি, কিংবা আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রেও, বিশেষ করে যারা দ্বাদশ ঘর আমরা বিদেশকে বুঝি, বিদেশি কোম্পানিকে বুঝি, অর্থাৎ যারা বিদেশি কোম্পানির সঙ্গে যুক্ত কোনো কাজ করেন অথবা যারা বিদেশের সঙ্গে যুক্ত যে কোনো বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ। তার সঙ্গে অবশ্যই এই কথাটি যুক্ত করতে হবে, আপনার বার্থ চার্টে শনির অবস্থাটি কেমন। যদি শনি এক্সাল্টেড থাকে, মিত্রগৃহে থাকে, কেন্দ্রে থাকে, অবশ্যই কিন্তু শনি আপনার জন্য বরদান হয়ে আসতে পারে এই সাড়ে সাতির প্রথম চরণটি। সেক্ষেত্রে কিন্তু প্রফিট আপনাকে অবশ্যই দেবে। বৃহস্পতি কিন্তু আপনার একাদশ ঘরকে দৃষ্টি দিচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত শুভ আয় উন্নতির জন্য। এবং বিদেশের সঙ্গে যুক্ত মানে কর্মসূত্রে কোনো মিটিং অ্যাটেন্ড করতে বা কোনো কাজের পারপাসে কিন্তু আপনার কোম্পানি বা আপনার কর্তৃপক্ষ আপনাকে বিদেশে পাঠাতে পারে এই সময়টা, তাও কিন্তু দেখবে। শুধু এই সময়টা নয়, এই সময় থেকে আগামী 2.5 ইয়ার্স, 2.5 বছর, কারণ শনি কিন্তু আপনার দ্বাদশে 2.5 বছর থাকছে, এই কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং এই সময়টা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি আপনার জন্য আসছে। এই টাইমটাকে প্রত্যেকটা মুহূর্তকে ইউটিলাইজ করুন, অ্যাক্টিভ থাকুন, নিজের মধ্যে নিজের গোলকে সামনে রেখে পরিশ্রম, হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক দুটোই কিন্তু করতে হবে আমাদের ব্যালেন্স করে। সবসময় যে আমাদেরকে মানে ফিজিক্যাল লেবার দিলেই যে আমরা সাকসেস পাবো তাও কিন্তু নয়, আবার সবসময় যে আমরা ব্রেন ওয়ার্ক করি কোনো শর্টকাট উপায়ে কোনো কিছু করে নেব তাও কিন্তু নয়। শনির সাড়ে সাথী বলছে, শর্টকাট বলতে গিয়ে মনে পড়লো, আপনি এমন কোনো কাজ করবেন না যা ধরুন কি বলবো, সিঁড়ি না ইউজ করে আমি লিফট ইউজ করব, তাড়াতাড়ি আমি আমার গোল অ্যাচিভ করব, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু শনি খুব একটা পছন্দ করে না। তাদের ক্ষেত্রে কিন্তু আপনি হার্ড ওয়ার্ক করুন, অনেস্ট থাকুন, শনির সাথে সাথে আপনার জন্য অত্যন্ত ভালো ফল প্রদান করবে। আগামী শুধু এই জুন মাসের কথা বলছি না, এই বৃহস্পতি কিন্তু আপনার দ্বাদশ এবং ভাগ্যগড়ের অধিপতি হয়ে তৃতীয় ঘরে আগামী 1 বছর থাকছে এবং শনিও কিন্তু আপনার দ্বাদশে 2.5 বছর থাকছে। আর আপনার তৃতীয় অর্থাৎ জেমিনাই এ কিন্তু এই মুহূর্তে বুধ এবং রবি অবস্থান করছে, অর্থাৎ আপনার পঞ্চম ঘরের অবস্থান করছে। সেই ক্ষেত্রে বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু কিছু মানে ইগো ইস্যু, ইগো আসতে পারে। আমরা জানি যে অনেক সময় কিন্তু রবি আমাদের মধ্যে ইগোর সৃষ্টি করে, অহংকার, একটা অহমিকা ভাবের সৃষ্টি করে, ওটা কিন্তু খুব একটা ভালো নয়। সেক্ষেত্রে কিন্তু জিনিসটা মাথায় রাখবেন, সবসময় ডাউন টু আর্থ, সবসময় হাম্বলনেস আমাদের কিন্তু জীবনে ভীষণ দরকার সবাইকে নিয়ে চলার জন্য। সুতরাং ভালোই আশা করা যায়। কিছু কিছু দিক যাদের শনি বার্থ চার্টে ভালো আছে তাদের তো অবশ্যই ভালো পাবেন, আর যাদের শনি নেগেটিভিটি দিচ্ছে, বার্থ চার্টে খুব একটা ভালো নয়, তাদের জন্য বলছে তারা অবশ্যই কিন্তু স্বচ্ছতা রাখবেন, মনের পরিষ্কার রেখে হার্ড ওয়ার্ক করবেন। শনিবার কালো গরু কালো কাককে ফিডিং করান, অত্যন্ত শুভ। আপনি সরষের তেল কোনো শনি মন্দিরে বা কোনো দেবালয়ে দান করতে পারেন, সেটা কিন্তু অত্যন্ত শুভ। শনিবার কালো দ্রব্য আপনি দান করতে পারেন, অত্যন্ত শুভ। বৃহস্পতি আপনার ভাগ্য লর্ড, সুতরাং গুরু মন্ত্র গায়ত্রী মন্ত্র জপ করতে ভুলবেন না। জীবনের প্রতিটা মুহূর্তে ধর্ম এবং কর্ম, আমরা কর্ম বড় না ধর্ম বড় যদি যুক্তির তর্কে যাই, তবে বলবো ধর্মহীন কর্ম কিন্তু আমাদেরকে নরক লাভ করায়। সুতরাং আমাদেরকে তো স্বর্গ যদি আমরা চাই, আমরা যদি শান্তি চাই, কর্ম এবং ধর্ম ব্যালেন্স, একটা সামঞ্জস্য। ধর্মকে বাদ দিয়ে আমরা কর্ম করতে পারি না, ঈশ্বরকে বাদ দিয়ে আমাদের পবিত্রতা থেকে, হৃদয়ের পবিত্রতা, কর্মের পবিত্রতা, চিন্তাধারার পবিত্রতাকে বাদ দিয়ে কিন্তু আমরা যেই কর্মই করি সেই কর্ম কিন্তু আমাদের নরক দর্শন করাবে। এটাই কিন্তু সত্য, আমাদের শাস্ত্র কিন্তু তাই বলছে। সুতরাং কর্ম তো সবাই করে, চোর ডাকাত ক্রিমিনাল তারাও তো কর্ম করছে, কারণ তারা অধর্মের কর্ম করছে। আমরা সত্যের পথে থেকে কর্ম করব এবং জীবনের উদ্দেশ্য ফ্রুটফুল করব, সমস্ত শান্তি সুখ অবশ্যই লাভ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করতে পারুন। আর এইভাবে চলুন, গুরু গায়ত্রী গুরু মন্ত্র জপ করুন, শনিবার বৃহস্পতিবার সম্ভব হলে সাত্ত্বিক আহার, নিরামিষ আহার গ্রহণ করুন, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ। হনুমান চল্লিশা পাঠ করুন, তাতেও কিন্তু শনি গ্রহ অনেক ভালো ফল প্রদান করে। হাম্বল থাকুন, চারিপাশে সবাইকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। জয় বাবারি।